খুশির ফরমান। রমজান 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 এলো খুশির ফরমান। এলো রে রমজান, এলো খুশির ফরমান। আবার এলো জীবনের পাপ দূর করার দিন, আবার এলো পুণ্যে পুণ্যে ভরতে জামিন। আবার এলো জীবনের পাপ দূর করার দিন, আবার এলো পুণ্যে পুণ্যে ভরতে জামিন। আবার এলো আধ ফালি চাঁদ, আবার এলো আধ ফালি চাঁদ নিয়ে খুশির বান। রমজান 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 এলো খুশির ফরমান। রমজান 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 এলো খুশির ফরমান। এলো রে রমজান, এলো খুশির ফরমান। রমজান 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 এলো খুশির ফরমান। এলো রে রমজান, এলো।